জার্মানির ফ্রাংকফোর্ট মেইন স্টেশন এলাকায় যাত্রা শুরু করল পাটোয়ারি এন্টারপ্রাইজ নামের একটি বাংলাদেশি দোকান। শুরুর দিনেই ছিল প্রবাসী বাংলাদেশিদের ভিড়। বিস্তারিত থাকছে রিপোর্টে।
ফ্রাংকফোর্ট মেইন স্টেশন এলাকায় তাউনুস রোডে পাটোয়ারি এন্টারপ্রাইজ নামে বিশাল এক বাংলাদেশি পণ্য সামগ্রীর দোকান উদ্বোধন হয়। উদ্বোধনী অনুষ্ঠানে বিপুল প্রবাসী বাংলাদেশিদের সুলভ মূল্যে দেশি পণ্য সামগ্রী ক্রয় করেন এবং পাটোয়ারি পরিবারকে ধন্যবাদ জানান।
এখানের প্রাইস মূল্য অনেক দোকানের চেয়ে একটু কম, সুলভ মূল্যে জিনিস পাওয়া যায়।
আরও সুন্দর সুন্দর বাংলাদেশি পণ্য সামগ্রী প্রবাসের মাটিতে আমরা যাতে পাই।
প্রবাসের মাটিতে দেশীয় পণ্য সামগ্রী সুলভ মূল্যে স্বদেশি মানুষের কাছে পৌঁছে দেওয়ার এই ব্যবসায়িক প্রচেষ্টাকে ফ্রাঙ্কফুর্ট শহরের বিপুল সংখ্যক বাংলাদেশিরা সাধুবাদ জানান। তারা আনন্দচিত্তে দেশীয় মাছ, সবজি সহ রকমারি পণ্য ক্রয় করেন। ফ্রাঙ্কফুর্টের শহরের টানুস রোডের ডিবি 42 তলা বিল্ডিং ঠিক পাশেই যেন ছোট্ট একটি বাংলাদেশ গড়ে উঠেছে। উদ্বোধনী অনুষ্ঠানে পাটোয়ারি পরিবারের পক্ষ থেকে মিলাদ ও দোয়া মাহফিলের পাশাপাশি সকল পণ্যের উপর 10% মূল্য হ্রাস ও মজাদার আপ্যায়নের ব্যবস্থা করেন।
নতুন দোকান দিছি, বাংলাদেশি অনেক প্রোডাক্ট পাওয়া যায় এবং অনেকে আসছে, অনেকে আমার হেল্প করছে। আমি সবার সহযোগিতা চাই।
বাংলাদেশের মাটির জিনিস যদি এই দেশে এনে আমরা তাদেরকে দিতে পারি, এটা আমাদের জন্য অনেক কিছু।
সস্তায় বাংলাদেশি পণ্য পাওয়ায় জার্মানির বাঙালি প্রবাসীরা প্রাণবন্ত হয়ে ওঠেন। এক টুকরো বাংলাদেশে পরিণত হল Taunus road. Fatema Rahman Ruma, iON TV, Frankfurt, Germany.